আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে ঈদ মোবারক। আজকে দারুণ ঈদের দিন আজকে আপনাদেরকে একটা পয়েন্ট দেখানোর জন্য নিয়ে আসলাম। ন্যাশনাল পার্কে কিন্তু আপনারা সকলেই জানেন কিছু বড় বড় মাছ ছাড়া হয়েছে। এখানে আজকে আমি কিছু পয়েন্ট আপনাদেরকে দেখাবো, যে পয়েন্টগুলোতে সম্ভবত মাছ একটু বেশি খায়। আমি আপনাদেরকে সেই পয়েন্ট দেখাবো। এই যে এই সাইড হচ্ছে আপনার অর্কিডের অপোজিটের সাইড। এই সাইডটাতে আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে এই হচ্ছে অর্কিড। অর্কিডের অপোজিটের এই সাইডগুলোতে মোটামুটি বড় সাইজের মাছগুলো একটু বেশি খায়। আপনাদেরকে দেখাই, আপনারা যারা ন্যাশনাল পার্কে এই সাইডটাতে আসবেন বা ন্যাশনাল পার্কে ফিশিংয়ের জন্য আসবেন, তো এই সাইডটাতে একটু বসার চেষ্টা করবেন। এই সাইডটা আছে, আর একটা সাইড আছে ওই পাশে, এটা হচ্ছে শাপলার এই সাইডটা। এই দুইটা সাইডে সবচেয়ে একটু আমি জানি যে একটু বেশি খায়। এই সাইডটাতে মাছের ওয়াশও বেশি। আসার পরে আমি দুই তিনটা ওয়াশ অবশ্য দেখেছি, মোটামুটি লাড়া দিছে বড় বড়। তো এই সাইডে এসে অর্কিডের অপোজিট সাইডে এসে বসার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। তো ধন্যবাদ সকলকেই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।